নমস্কার, Krishnaganj AMPS সকলকে স্বাগত জানাই। আনন্দমার্গে আর কিছুদিন পরে সেকেন্ড টার্ম এক্সাম। দু হাজার তেইশ সালে স্ট্যান্ডার্ড টু এর ম্যাথামেটিক কোশ্চেন কীরকম ছিল, ইংলিশ ভার্সনটা নিয়ে আমি আলোচনা করব। ইংলিশ ভার্সন কীরকম কোশ্চেন ছিল সেটাই তোমাদের একটু ডিটেলসে আমি জানাবো। দেখো, ফার্স্টে দিয়েছে রাইট ইন ওয়ার্ডস, আমাকে এটা কথা লিখতে হবে। দেখো সব কিন্তু হান্ড্রেডের ঘর, এটা তোমরা মাথায় রাখবে, সব কিন্তু হান্ড্রেডের ঘরে থাকবে। তারপরে বলছে write in figure, write in figure, এটা দেখো সব হান্ড্রেডে করে আছে, নাইন হান্ড্রেড নাইনটি নাইন সব সংখ্যা লিখতে হবে। তারপরে দেখো রয়েছে ফিল ইন the blanks, ব্লাঙ্কগুলো করতে হবে। টোয়েন্টি প্লাস ফিফটিন, তাহলে কত হবে লিখতে হবে। Twenty minus dash is equal to fifteen, তাহলে টোয়েন্টি ফাইভ থেকে ফিফটিন যদি আমি মাইনাস করে দিই টেন হবে এটা। Nineteen into zero is equal to zero হবে। Two hundred seventeen is just after কত হবে। অ্যান্ড এটা দেখো একটা প্যাটার্ন দিয়েছে সেভেন্টি সিক্সটি ফাইভ, তাহলে দেখো ফাইভ মাইনাস হচ্ছে, এটা থেকে ফাইভ মাইনাস, এটা থেকে ফাইভ মাইনাস, তাহলে ফিফটি ফাইভ থেকে ফাইভ মাইনাস করে দিলে ফিফটি হবে অ্যান্সার। তারপরে চলে আসো অ্যাট the সাম। আচ্ছা, এটা ফ্র্যাকশানের থেকে তোমাদের যোগ দিয়েছে, ফ্র্যাকশান থেকে কিন্তু তোমাদের অঙ্ক এবার সেকেন্ড টার্ম পরীক্ষায় থাকবেই থাকবে। হ্যাঁ, তো ফ্র্যাকশানে একটা যোগ দিয়েছে, খুবই সিম্পল যোগ। এবার দেখো এখানে দেখো রুপিসের থেকে তোমাদের কিন্তু প্লাস দিয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট দিয়েছে, ফ্র্যাকশানের থেকেও ডিফারেন্ট দিয়েছে, অ্যান্ড এটা কেজি থেকে দিয়েছে, মাল্টিপ্লাই দিয়েছে, ডিভাইডেড দিয়েছে, and find the value of the following. এটা ফ্র্যাকশানের two by five into twenty five, five দিয়ে টোয়েন্টি ফাইভকে ডিভাইডেড করে দিলে five equal to two equal to ten হবে অ্যান্সার। এটাও তাই three by seven into twenty one, seven দিয়ে টোয়েন্টি ওয়ানকে ডিভাইড করে দিলে হয় three, three into three is equal to nine. তারপর দেখো রয়েছে চেঞ্জ ইন্টু পয়সা, পয়সা এটাকে কনভার্ট করতে হবে rupees eighteen point twenty five, এটাকে হান্ড্রেড দিয়ে গুণ করে দিলে পয়সা হয়ে যাবে, এটাকেও তাই হান্ড্রেড দিয়ে গুণ করে দিলে পয়সা কনভার্ট হয়ে যাবে। নেক্সট চেঞ্জ ইন্টু সেন্টিমিটার, সেন্টিমিটারে কনভার্ট করতে হবে টেন মিটার, টেন মিটারকে সেন্টিমিটারে কনভার্ট করতে হবে, টুয়েলভ মিটারকে নাইনটি ফাইভে সেন্টিমিটারকে সেন্টিমিটার কনভার্ট করতে হবে। তারপরে দেখো রয়েছে অ্যান্সার the following question, কিছু কোশ্চেন দেওয়া আছে। There are twenty five boys and fourteen girls in a class, তাহলে how many student are there in all, তাহলে এটা টোটাল যোগ করে দিলে তুমি অল পেয়ে যাবা। নেক্সট দেখো a man bought eight plate for rupees five hundred forty four, তাহলে how much money did he pay for each plate, মানে আটটি প্লেট কিনেছিল এত টাকায়, তাহলে একটি প্লেটের দাম কত হবে, তাহলে আট এইট দিয়ে এটাকে ডিভাইডেড করলে অ্যান্সার বেরিয়ে যাবে। নেক্সট বলছে there are six classes in your school, তোমাদের বিদ্যালয়ে ছটি ক্লাসরুম আছে। In each class there are sixty five student, এক একটা ক্লাসে আছে পঁয়ষট্টি করে স্টুডেন্ট, তাহলে how many student study in your school, তাহলে সিক্সটি ফাইভকে সিক্স দিয়ে মাল্টিপ্লাই করলে অ্যান্সার বেরিয়ে যাবে। নেক্সট দেখো বলছি in a village there are five hundred twenty nine male and three hundred sixty eight female, তাহলে how many people are there in the village, তাহলে এখানে টোটাল করে দিলে তুমি টোটাল ভিলেজ পেয়ে যাবে, পপুলেশন কত। এইগুলো তোমাদের সব বইয়েরই অঙ্ক, বইয়ের ভিতরেই সব থেকে দিয়েছে। অ্যান্ড দেখো ড্র দিয়েছে circle and triangle, circle and triangle কিন্তু তোমাদের সেকেন্ড টার্ম পরীক্ষায় কিন্তু তোমাদের জ্যামিতি থাকবেই থাকবে। হ্যাঁ, তার জ্যামিতি বক্স অবশ্যই নিয়ে আসবে। দেখো সার্কেল দিয়েছিল আর ট্রায়াঙ্গেল দিয়েছিল, three three plus six নম্বর রয়েছে, ঠিক আছে। তোমরা বইটাকে follow করবে, সিলেবাসটা follow করবে, তোমরা সবই অঙ্ক পেরে যাবে।